আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে নগদ থেকে মোবাইল রিচার্জ করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। এখন দেখেন আমি আছি নগদ অ্যাপ্লিকেশনের মধ্যে। আপনি যদি নগদ অ্যাপ্লিকেশন থেকে রিচার্জ করতে চান তাহলে হচ্ছে কি আপনি অফার দেখতে পারবেন, এমবির অফার, মিনিট অফার, এগুলা দেখে আপনি কিনতে পারবেন। এবং কি যদি আপনি ম্যানুয়ালি যদি কিনতে চান, মোবাইল রিচার্জ করতে চান, যে আপনার কোনো অফার লাগবে না, জাস্ট আমি হচ্ছে কি আমি কোনো একটা রিচার্জ করব, জাস্ট আমি আমার 20 টাকা 30 টাকা 50 টাকা রিচার্জ করব। এই ম্যানুয়ালিভাবে কীভাবে করতে হয় আমি সেটাও দেখাবো ভিডিও শেষে। এবং আমি ফার্স্ট অফ অল দেখাচ্ছি আমি নগদ অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কিভাবে আপনারা মিনিট সহ অফারগুলো কিনা যায়, তারপর আমি ম্যানুয়ালি কীভাবে করা যায় আমি সেটাও দেখাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করি 2-1 মিনিটের ভিডিওটা দেখেই এই কাজটা আপনি শিখে যেতে পারেন। তার আগে রিকোয়েস্ট করতেছি বরাবরের মতোই, আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। সো দেখেন আমি যদি এখান থেকে 3 নাম্বার অপশনটা যেটা আছে মোবাইল রিচার্জ, এটা যদি আমি ক্লিক করি, এখান থেকে দেখেন এই যে মোবাইল রিচার্জ অপশনটা যদি আমি ক্লিক করি, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর অ্যাপ্লিকেশনে এখানে আসার পর এখান থেকে নিচে আপনার সেভ করা নাম্বারগুলো সবগুলো দেখাবে। এখান থেকে চাইলে কাউকে আপনি সেভ দিতে পারেন, অথবা আপনি এখানে নাম্বার উঠে দিতে পারেন, এখান থেকে কোনো একটা নাম্বার উঠিয়ে কাউকে দিতে পারেন, রিচার্জ করতে পারেন। অথবা আমি যদি এখান থেকে এই নাম্বারটাতে দিয়ে দিই, দেওয়ার পর হচ্ছে কি এখান থেকে এই যে দেখেন সেভ করা একটা নাম্বার যদি আপনি এখান থেকে উঠান, ধরেন আপনি এখান থেকে একটা নাম্বার দিলেন, দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর হচ্ছে কি এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনি এটা কী নাম্বারে টাকাটা ঢুকাতে যাচ্ছেন, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, জাস্ট আপনি একটা সিলেক্ট করবেন। ধরেন আমি একটা এখান থেকে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে কি এখান থেকে আপনি কয় টাকা দিবেন, এখানে অ্যামাউন্ট লেখা আছে, এখান থেকে 50 টাকা 100 টাকা যত টাকা আপনি রিচার্জ করতে চান এখানে দিবেন। এখন হচ্ছে কি এমবি মিনিট কেনার জন্য আপনি যে এখানে লেখা আছে ভয়েস, এখানে ইন্টারনেট, এখানে বান্ডেল অফার। আপনি যদি ভয়েসে ক্লিক করেন এখান থেকে ইউজ পরিমাণে মিনিটের অফার দেখতে পারবেন। এখান থেকে আপনি ইন্টারনেট ক্লিক করলে ইন্টারনেট অফারগুলো দেখতে পারবেন। এখন হচ্ছে কি আপনি এখান থেকে ইন্টারনেট যদি এখান থেকে যে কোনো একটা পছন্দ হয় আপনি এখান থেকে এটাতে ক্লিক করবেন। জাস্ট এটাতে ক্লিক করার সাথে সাথে এই দেখেন আপনার এখান থেকে এটা যদি আমি ক্লিক করি, বা আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকা লাগবে যেটা আপনি নিতে চান। তো আমি এখান থেকে 20 টাকা রিচার্জ করতে চাচ্ছি, 50 টাকা ধরেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। দেওয়ার পর হচ্ছে কি আপনি এখান থেকে এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে আপনার উপরে নাম্বার দেখাবে, আর এখানে হচ্ছে কি আপনার পিন নাম্বারটা দেখাবে। আপনি এখান থেকে আপনার পিন নাম্বারটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে, যেখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে গিয়ে নেক্সটে আসার পরে এই যে আমি যেখানে আমার করে তারপর হচ্ছে গিয়ে একটা অপশন আসছে চাপ দিয়ে ধরার জন্য, আপনি হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন, আপনার এটা রিচার্জ হয়ে যাবে। জাস্ট আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে ম্যানুয়ালি আমি দেখালাম যে কীভাবে এটা মানে একদম প্র্যাকটিক্যালি দেখালাম কীভাবে রিচার্জ করা যায়। সো আমি আর রিচার্জ করতেছি না, যেহেতু আমার পর্যাপ্ত মিনিট আছে বা ইন্টারনেট আছে, তাই আমি এখন এটা থেকে বের হয়ে গেলাম। আশা করি আপনার অ্যাপসে কীভাবে করবেন সেটা বুঝে গেছেন। এখন হচ্ছে গিয়ে যদি ম্যানুয়ালি আসেন, আসার পরে এখান থেকে *167# ডায়াল করার পর আপনার যে নাম্বার নগদ আছে সেই নাম্বার ডায়াল করবেন। ডায়াল করার পর এখান থেকে দেখেন, এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে হচ্ছে কি এখান থেকে মোবাইল রিচার্জ, এই যে দেখেন মোবাইল রিচার্জ লেখা আছে 3 নাম্বার, 3-এ প্রেস করবেন, এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আপনি যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন, ধরেন এখান থেকে বাংলা লিঙ্কে রিচার্জ করবো, 5 নাম্বার সিলেক্ট করতে হবে। তারপর সেন্ডে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আপনি এখান থেকে প্রিপেড করবেন, সবসময় 1 নাম্বার দিবেন প্রিপেড, আমরা হচ্ছে গিয়ে প্রিপেড, এখান থেকে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করবেন 1 দিয়ে। তারপর হচ্ছে কি আপনি এখান থেকে যে নাম্বার আপনি রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে উঠাবেন। জাস্ট আমি এখান থেকে একটা নাম্বার দিচ্ছি, এখান থেকে একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে গিয়ে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পরে এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে, কত টাকা রিচার্জ করবেন আপনি, 20 টাকা, 100 টাকা, 50 টাকা, জাস্ট এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। এখন হচ্ছে কি আমার এখানে নাম্বার এবং টাকা শো করতেছে, নাম্বারটা আপনি মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে কি আপনার বিকেল নগদের পিন নাম্বারটা দিয়ে জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলেই আপনার এটা রিচার্জ হয়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজে ইজিলিভাবে আপনি রিচার্জ করতে পারতেছেন অ্যাপসে এবং ম্যানুয়ালি। সো গাইজ, এতটুকু ছিল ভিডিওটা, আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে রিচার্জ করা যায় নগদ থেকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিও আসার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।